উঠুন।
বাবা, আমার ছেলেটাকে একটু ডাকো না গো, আমার ছেলেটাকে একটু দিয়ে দাও।
ছেলে মানে বুঝতে পারছি না, আপনার ছেলে কোথায়? উঠুন, আপনাকে উঠুন, আপনাকে উঠুন, এখান থেকে উঠুন।
আরে এখানে
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও,
এই জঙ্গলে কেউ পড়ে থাকে?
দেখি ভাই, স্লিপ খাস না।
ওরে বাবা দাঁড়াও
হ্যাঁ, কাকিমা এখানে পড়ে রয়েছে হঠাৎ। উঠুন উঠুন উঠুন, আস্তে আস্তে আস্তে।
বাবা, দাঁড়াও।
আপনার ছেলে বলতে বুঝতে পারলাম না,
আমার ছেলে,
আশেপাশে তো কেউ নেই কাকিমা। বসুন এখানে, বসুন এখানে, বসুন এখানে, বসুন
আমার ছেলে,
এখানে, বসুন এখানে, বসুন এখানে বসুন। কি হয়েছেটা কি?
বাবা, আমার ছেলেটা,
এই একটু জল দাও না, একটু জল দাও না, জল দাও না, জল।
জল দে, জল দে, জল দে,
দাদা গাড়িতে জল আছে? ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, কিচ্ছু হয় না, আমরা আছি তো, কিচ্ছু হবে না, আমরা আছি,
এটা মুখে দে, মুখে দে, মুখে দে।
ও বাবা, ও বাবা, ও বাবা গো,
আমরা আছি, কিচ্ছু হবে না। একটুখানি জল খান, আর একটু খান। কি হয়েছে কি? আপনি কান্না করছেন কেন? পড়েই বা ছিলেন কেন এইভাবে?
বাবা, ছেলেটা গো,
রাস্তায় তো কেউ নেই এই মুহূর্তে, রাস্তা তো ফাঁকা।
আমার ছেলে আমাকে এখানে ফেলে রেখে দিয়ে চলে গেছে গো।
আপনি ফিরে বলতে এখানে আপনি পড়ে এইখানে পড়ে গেলেন কি করে?
ফেলে এইখানে ফেলে পড়ে এলেন কি করে?
ওই তো আমার ছেলেটা আমাকে এখানে রেখে চলে যাচ্ছিল।
দিয়ে
আমি তখন আমার ছেলেটাকে ধরেছিলাম যেতে দেবো না বলে, আমার ছেলেটা আমাকে এখানে ঠেলে ফেলে দিয়ে চলে গেছে।
এই জঙ্গলে কেউ ফেলে দেয় মানুষ? সত্যি। আপনি এখন ঠিক আছেন তো?
বাবা,
একটু জল দিয়ে দিন।
আপনাকে ফেলে দিয়ে গেল কেন? মানে কি হয়েছে, কি সমস্যা কি বাড়িতে?
ওই যে জানো না বাবা, ছেলেরা বিয়ের পরে।
না, আপনাকে হঠাৎ এই অবস্থায় কি করে দিয়ে গেল ছেলেটা তো?
তা ছেলেরা বিয়ে তো করবে, তা বিয়ের পরে কি সব দোষ ছেলেদের হয়ে যায় না বৌমার হয়ে যায়? হ্যাঁ, আপনি নিশ্চয়ই বাড়িতে কিছু এমন করেন যে ছেলে বৌমা থাকতে
না বাবা, আমার
আচ্ছা তুমি চুপ করো না, এনাকে বলতে দাও না কি হয়েছে।
পারে না।
তুমি হঠাৎ প্রচুর হলেও কি হয়েছে আপনি বলুন না।
আরে এরকম প্রচুর হয় রে ভাই, যে ছেলে বৌমার সঙ্গে অশান্তি বাঁধিয়ে দিচ্ছে, বাড়িতে দেখা যায় তিষ্ঠতে দিচ্ছে না।
তাহলেও উনি তো তাও না হতে পারে না, আপনার এইভাবে ফেলে রেখে যাবে তাই বলে?
না বাবা না, আমার ছেলেটা তো এরকম,
এইভাবে রাস্তায় ফেলে রেখে যাবে?
না এটা তো তাই বলছি আর কি।
কি হয়েছে মাসিমা?
তো
আমার ছেলেটা এরকম ছিল না গো বাবা। আমার ছেলেটার কাছে আমি সব ছিলাম একটা সময়, কিন্তু কিন্তু একটা ভালো মেয়ে দেখে তো বিয়ে করালাম, তারপরে
সে তো বিয়ে তো সবাই করে, আপনার এই অবস্থা কেন করলো?
বিয়ের পরে যে সব পাল্টে গেল বাবা।
পাল্টে গেল মানে?
আমার বৌমা যে আমাকে পছন্দ করে না, বলে আমার গা দিয়ে নাকি গন্ধ বেরোয়।
হায় রে ভগবান,
সারাদিন আমি সব কাজ করি।
এটা মানুষের কাজ হয়েছে। আর আপনার এখানে পড়লেন কি করে? আপনি তো রাস্তায়।
ওই তো এখানে দাঁড় করিয়ে দিয়েছিল, আমি আমার ছেলেকে চেপে ধরে বলেছিলাম আমাকে এখানে কেন রেখে যাচ্ছিস,
হুম হুম
তারপর আমাকে ধাক্কা দিয়ে এখানে ফেলে দিয়ে
ভগবান।
এটা মানুষের জাত, এটা মানুষের জাত। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কিছু মনে আছে?
আমার বাড়ি সেই মধ্যমগ্রাম চৌমাথায়।
চৌমাথাতে বাড়ির লোকেশন মনে আছে?
হ্যাঁ, কেউ নিয়ে গেলে চিনতে পারবো।
ছেলের নাম্বার টাম্বার মুখস্থ আছে? ছেলের নাম্বার টাম্বার?
না বাবা,
তাহলে যোগাযোগ করবো কি করে?
আমরা সব তো আগেকার মানুষ, ওইসব ফোনের নম্বর টম্বর আমরা বলতে পারবো না।
তাহলে যোগাযোগ করবো কি করে?
এইখানে পাশে জলের খাল পুরো, এখানে পড়ে গেলে তো মরেই যেত।
সেটাই তো দেখছি আমি, এইখানে পড়েছিল বুঝলে, টোটাল এইখানে পড়েছিল।
ও আমার বৌমা তো চায় যে আমি যেন আর বাড়ি না ফিরি।
কি আপনার ছেলেও এসেছিল না বৌমা ছেলে দুজনই এসেছিল?
দুজনেই এসছিল বাবা।
দুজনে এসে ফেলে দিয়ে গেছে। মানে আপনাকে কি ধাক্কা মক্কা মেরেছে?
এই সেই ফাঁকা রাস্তায় কিভাবে মানুষ সুযোগ নেয়।
ভগবান,
হ্যাঁ,
মানুষ কত রকম। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমরা তো আছি, ঠিক আছে?
সারা
আরে
আপনি চিন্তা করবেন না,
সংসারের কাজ তো আমি করি মা,
কি করবি কি তাহলে?
চিন্তা করবেন না, কি আর করবো?
আরে কাঁদলে কি আর আপনার সমস্যার সমাধান হবে?
আর কি করবো বাবা।
আরে আমরা আছি তো, আমরা ঠিক কিছু একটা বন্দোবস্ত করে দেবো, আপনি কান্না করবেন না। আর একটু জল খেলে জল খেয়ে নেন,
কি হয়েছে না?
জল খান, জল খান।
জল খান, একটুখানি জল খান।
কি হয়েছে?
আরে ওনার ছেলে ফেলে দিয়ে গেছে না।
আরে এই জায়গায় পড়েছিল বুঝলেন,
আচ্ছা, ছেলে ফেলে দিয়ে গেছে।
ও মা,
হুম।
কেন ফেলে দিয়ে গেছে কেন?
ছেলে বৌমা দুজনাই এসেছিল, এসে নাকি এখানে
হ্যাঁ, আমার বৌমা আমাকে পছন্দ করে না গো মা।
আপনি যে বাড়িটাতে থাকেন সে বাড়িটা কার?
বাড়িটা তো আমার ছিল, এখন তো ছেলে।
কি লিখে দিয়েছেন নাকি?
লিখে দিয়েছেন? আপনি হয়তো জানেন না।
ওইখানেই তো ভুল করে ফেলেছেন।
না না, কোনো অসুবিধা নেই। ওনার ছেলে, ছেলের বউ যদি ওনাকে এখানে এসে ফেলে রেখে দিয়ে যায়, সেখানে কোর্ট উনি ওদের এগেনস্টে কেস করতে পারে এবং সেই কেস যদি উনি জিতে যায়, সেই বাড়ি থেকে বৌমার ছেলে যদি তাকে না দেখে, তাহলে ওই বাড়ি থেকে ওনার ছেলে আর ছেলের বউ বেরাতে বাধ্য। ঠিক আছে?
এনার সঙ্গে এখন কে লড়বে, কে কেস করবে এনার সঙ্গে?
ওনার সাথে কে লড়বে মানে আমরাই করবো যা করার, আমরাই করবো যা করার।
আমরা হয়তো আশ্রয়, কিছু একটা আশ্রয় দিতে পারি, হয়তো খাওয়া দাওয়া দিতে পারি।
আপনি কেন এখানে থাকবেন একটা বয়স্ক মানুষকে?
আচ্ছা, ওনার বাড়িটা খোঁজার ব্যবস্থা করি, সেটা সব থেকে বেস্ট হবে। তুমি বলো ভিডিওটা শেয়ার করতে, অ্যাটলিস্ট যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে, আর যাতে ওনার বাড়িটাও আমরা খুঁজে পাই।
আমি ভিডিও তুমি করছো, আমি তো ভিডিও প্র্যাকটিসই করিনি যে তুমি ভিডিও করছো, আমি তো সেভাবে প্রিপেয়ারই হয়ে উঠিনি।
আমি আর একটা
একটুখানি বলে দাও, তাহলে পরে দেখবে তুমি ভিডিওটা ছাড়লে লোকে অন্তত শেয়ার করবে।
ঠিক আছে, এই মাসিমাকে সবাই দেখে নেন, মাসিমার মুখটা সবাই দেখে নেন। যদি পরিচিত কেউ থাকো যে মাসিমাকে দেখেছো, তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য মাসিমার বাড়িটা খুঁজে পাওয়া যায়, আর মাসিমার জন্য একটা বিচার করা যায় যে কি জন্য ছেলের আর বৌমা ফেলে দিয়ে গেল, তার জন্য একটা বিচার হয় যেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করার জন্য মাসিমার বাড়ি অব্দি পৌঁছায়।
আর আমি আরেকটা কথা বলতে চাই যে ছেলে মেয়েদের অ্যাকচুয়ালি গার্জিয়ানদের না ওই জন্য সঠিক শিক্ষা দেওয়া উচিত ছোট থেকে, কিভাবে অভাবের মধ্যে থেকে বাবা মা স্ট্রাগল করে ছেলে মেয়ের জন্য করেছে, সেটা অবশ্যই বোঝানো উচিত।
আর সে আপনি উঠুন, আপনি উঠুন, উঠুন, আপনি উঠুন।
আর প্লিজ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এরকম ধরনের ঘটনা ঘটানোর আগে মানুষের 10 বার ভাবে।
আপনার কোথাও লাগেনি তো?
ঠিক আছে? তাহলে আমাদের মতোই আমরা এখান থেকে যাচ্ছিলাম, এই ঘটনা দেখলাম, এবং এরপরে এটাই করব যে ওনার যে বাড়ি, ওনার যে ছেলে আছে, ছেলের বউ আছে, ওনার বাড়ি আছে, ওই জায়গাটাকে খুঁজে ওনাকে
হ্যাঁ, কোমরে তো লেগেছে বাবা, এমনিই তো কোমরে ব্যথা।
চলুন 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 চলুন।
যথাযথভাবে উনি যে ন্যায্য বিচার পায় সেই ব্যবস্থা আমরা করব।
আমরা টোটোতে যাচ্ছিলাম আমরা, টোটোতে যেতে পথে হঠাৎ দেখি এখানে এই ভদ্রমহিলা পড়ে রয়েছে।
টোটোতে
আমরা আবার দাঁড় করিয়ে, চলুন টোটোতে আগে উঠি।
আপনাকে দেখে তো এমনি ভদ্র ঘরেরই মনে হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার ভদ্র মহিলাই তো মনে হচ্ছে, ভদ্র ঘরে। আজকালকার ছেলে মেয়েরা কেমন জানো, মাকে ফেলে দিয়ে যায়, ফেলে দিয়ে গেছে এখানে। আজকালকার ছেলে মেয়ে বিয়ে হওয়ার পরে যে মা বউ, কি বলে, বউ মা হয়ে যায় আর বর তলে হয়ে যায়, এরকম অবস্থা। বসুন বসুন বসুন। বলছে তো
এই তো মধ্যমগ্রামে।
সুস্থ লাগছে এখন? আর একটু জল খাবেন? আর একটু জল এনে দিই?
চলো।
বাড়ি চিনতে পারবেন গেলে?
চলো দেখি।
তো আর কি বলবো, আমরা টোটোতে নিয়ে নিলাম, আমরা টোটোতেই যাচ্ছিলাম, তো টোটোতে বসে নিলাম, দেখে আর বাড়ি খোঁজার চেষ্টা করি, যদি না পাই তো তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে এই ভদ্র মহিলার একটা বিচার পাওয়া যায়, আর কিছুই না। আর বিচারের জন্য ভিডিওটা শেয়ার চাই, কিছু করতে হবে না, টাকা পয়সা পাঠাতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, শুধু একটা শেয়ার চাই। এইটুকু মানবতা তো দেখাতেই পারো, তাই না?
কমেন্টে জানাতে বলো যদি
হ্যাঁ, যদি কেউ ওনার বাড়ির অ্যাড্রেস বা মহিলাকে চিনে থাকো তো কমেন্ট করেও জানিও যে এনাকে চিনি বা এখানে বাড়ি, তাহলে আমরা তার বাড়ি অবধি পৌঁছাবো। প্লাস লিগালি বা ইলিগালি যা কিছু করা সম্ভব, ওর বাড়িতে যেন থাকতে পারে, ছেলের সঙ্গে যেন সংসার করতে পারে, ছেলে বৌমার সঙ্গে, সেই বন্দোবস্তটা আমরা করব। তোমাদের মাধ্যমে সেটা সম্ভব, তো তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো ওঠো।
আর একটা জিনিস আমরা বলে দিই যে এই যে ভিডিও করে দেখাচ্ছি, এটা যাতে মানুষ সচেতন হয় সেই জন্য।
হ্যাঁ, ওই লোকে বলবে যে ভিডিও করো কেন, ভিডিও করো কেন, ভিডিও না করলে তো তোমরা সচেতন হবে না, না? ভিডিওটা করি একটাই মোটিভ নিয়ে, যাতে তোমাদের মধ্যে মানবতাটা জেগে ওঠে। আর যদি পরিচিত কেউ থাকে সে যেন কমেন্ট করে জানাতে পারে যে হ্যাঁ আমি চিনি বা এখানে বাড়ি এই মাসিমার, সেই উদ্দেশ্যটা নিয়েই ভিডিওটা করা। তো চলো ওঠো, আস্তে আস্তে রওনা দিই। মধ্যমগ্রাম চৌমাথা বললেন না? চলো চৌমাথা।